আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করতে রাজশাহী ইউনিভার্সিটি। ইতিমধ্যে কিন্তু আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে মেরিট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কত মেরিট পর্যন্ত তোমরা সাবজেক্ট পেতে পারো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে তোমাদের কি করণীয় সকল বিষয়ে কিন্তু কথা বলবো। আমি গতকালে কথা বলতে চাইছিলাম, কিন্তু আমি ওয়েট করেছিলাম যে একটু দেখি যে কত মিনিট পর্যন্ত যেতে পারে, প্লাস হচ্ছে একটু অ্যানালাইসিস করলেই কিন্তু হয়ে যাবে। আর যারা আমাকে নতুন দেখতেছো আমি বলবো যে সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং আমাদের ফ্রি এক্সাম প্লাস হচ্ছে যে এগুলো মানে যে কোনো সমস্যা নিয়ে কথা বলার জন্য ফেসবুক পেজে ফলো দেখবা কমেন্ট বক্সে, এবং একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওইখানে যুক্ত হলে কিন্তু তোমরা আমাদের সাথে কথা বলতে পারবা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কত মিনিট পর্যন্ত সাবজেক্ট পাবে এ বি সি ইউনিট, আমরা কিন্তু ওভারঅল কথা বলবো, জাস্ট ওয়াইট অ্যান্ড সি। তো আমরা এখানে যদি দেখি প্রথম মেরিটে যদি দেখি তাহলে আমরা প্রথম যে ইউনিটটা দেখতেছি সেটা হচ্ছে যে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিট। যদিও তোমাদের দেখা একটু কঠিন হতে পারে, কিন্তু তোমাদের আমি বলে দিচ্ছি সমস্যা নাই। এটা হচ্ছে বি ইউনিটের। আর আমরা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিফট অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হয়েছে। হ্যাঁ, তো আমাদের যেটা হয়েছে যে দেখো শিফট 1 2 3 তিনটা শিফটে পরীক্ষা হয়েছে। তো শিফট 1 2 3 যদি কথা বলি তাহলে দেখতে পারবা যে শিফট 1 কি হয়েছে, শিফট 1-এ আমরা দেখতে পারতেছি আসন সংখ্যা দেখতেছি হচ্ছে 294টা। কত? 294টা। এবং 294টার মধ্যে মানবিকের আমি যদি এখানে লিখি বি, মানবিকের হচ্ছে 216টা, পরে হচ্ছে বিজ্ঞানের হচ্ছে 41টা, আর হচ্ছে বাণিজ্যের হচ্ছে 37টা। যেহেতু বি ইউনিট, এটা আসলে মূলত মানবিকের একটা ইউনিট। তো যদি কথা বলি শিফট ওয়ানের ক্ষেত্রে যারা 216 সিটের পিছনে তোমাদের যাদের মেরিট পজিশন 500 বা 600-র মধ্যে থাকবে তারা মোটামুটি তোমরা সাবজেক্ট চয়েসটা দিবে, মোটামুটি ধরে রাখতে পারো। আর মনে রাখিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পাশ করেছে বা মোটামুটি মেরিটে আছো তারা সকলে মেরিটটা দিবা। কারণটা দেখো, দেখবা যে যারা রাজশাহীতে, চট্টগ্রামে আদার্স যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ভালো ভালো, সেগুলোতে যারা চান্স পাবে আসলে তারা পড়বে না জগন্নাথ বিশ্ববিদ্যালয়। যদিও ঢাকার মধ্যে অবস্থিত, দেখবা ক্যাম্পাস তেমন নাই, তো অনেকজনে ক্যাম্পাসের ফিল নিতে চাই, তো তারা যারা ঢাকাতে, রাজশাহীতে, চট্টগ্রামে বা আদার্স যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওইখানে চান্স পেলে কি কিন্তু এখানে পড়বে না, এটাই বাস্তবতা। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে যে মিন। তাহলে মানবিক থেকে যারা 500 থেকে 600 রয়েছে তারা সাবজেক্ট দিবা, লাস্ট পর্যন্ত আসতে পারে। বিজ্ঞানে দেখো 41টা সিট রয়েছে। দেখো বিজ্ঞানের কিন্তু সব জায়গায় সিট থাকে এবং মেরিট বেশি টানে, অর্থাৎ যারা সায়েন্সের সাবজেক্টে চান্স পাবে তারা কি এখানে ভর্তি হবে না? অর্থাৎ 41টা সিটের পিছনে মানে যাদের 100 প্লাস রয়েছে তোমরা লাস্ট পর্যন্ত আশা রাখতে পারো। বাণিজ্যের ক্ষেত্রে 37টা সিট রয়েছে, তোমরাও মোটামুটি 80 বা 100-র মধ্যে যারা আছো তারা কিন্তু সাবজেক্ট চয়েসটা তোমরা দিয়ে রাখবে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত আশা করা যায় আর কি। তো দ্বিতীয় শিফটের ক্ষেত্রে 218 যেহেতু মানবিকের সিট রয়েছে, এটাও সেম 500-র মতন যেতে পারে। বিজ্ঞানের ক্ষেত্রেও 39টা মোটামুটি একই হবে, বাণিজ্যের ক্ষেত্রে হবে 35টা, অর্থাৎ তোমার 10 কম বেশি হতে পারে। জাস্ট হচ্ছে যে তোমার 10 কম বেশি হবে, কারণ কি? কারণ শিফট অনুযায়ী মনে করো এক শিফটের মধ্যে বেশি চান্স পেয়েছে, ওই শিফটের স্টুডেন্টরা ঢাকাতে চান্স বেশি পেয়েছে বা রাজশাহীতে চান্স পেয়েছে, তো তখন কি হবে? তখন অবশ্যই মেরিট একটু দূরেতে যাবে, এটাই স্বাভাবিক, তাই না? সো এর আগে তোমাদের কথা বলে নেই, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমরা দিয়েছি এক দিলে দুই পাখি মারা। আমাদের সকল পেড বেসের ক্লাস কিন্তু আমরা ফ্রি করে দিয়েছি। জাস্ট হচ্ছে তোমরা আমাদের এক্সাম বেসে ভর্তি হলে, আমাদের এখানে কি পাবা, মানবিক বিভাগ পরিবর্তন কমার্সের এক্সাম বেসে তোমরা যদি ভর্তি হও তাহলে আমাদের সকল ক্লাস, সকল মেন্টরশিপ, রাজশাহী ইউনিভার্সিটি টপাররা তোমাদের মেন্টরশিপে থাকবে। প্লাস হচ্ছে যে তোমরা এখানে ভর্তি হলে সকল পিডিএফ সিটগুলো পেয়ে যাবা। মাত্র আমাদের এক্সাম বেসের আমরা 400 টাকা ধরেছি। কত? 400 টাকা ধরেছি, আর আমরা কমাবো না। 400 টাকা দিয়ে তোমরা সকল কিছু পেয়ে যাবা। জাস্ট আমরা বলবো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তাহলে কিন্তু তোমরা এটা পেয়ে যাবা। তো পরবর্তী যদি আমরা কথা বলি, দেখো আমাদের সকল এক্সামগুলো দেওয়া রয়েছে। প্রথম আমাদের টপিক ভিত্তিক, পরে হচ্ছে সাবজেক্ট ভিত্তিক, পরে হচ্ছে মডেল টেস্টগুলো দিতে পারবা। ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। যারা ভর্তি হতে চাও দ্রুত নক দিয়ে দাও। আচ্ছা, আমরা যেখানে ছিলাম, আমরা যদি কোথায় ছিলাম এখানে, তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের বি ইউনিট নিয়ে আমরা কথা বলতেছিলাম। তাহলে বি ইউনিটের ক্ষেত্রে তৃতীয় শিফটের ক্ষেত্রেও দেখো, তৃতীয় শিফটের ক্ষেত্রে কিন্তু এত যাবে না। তাহলে তৃতীয় শিফটের ক্ষেত্রে মানবিক হচ্ছে কয়টা? 124টা সিট। তাহলে 124টা সিটের পেছনে সর্বোচ্চ গেলে 400 দিতে পারে, এর বেশি যাবে না। বিজ্ঞানের যদি কথা বলি, কত সিট রয়েছে? 65টা সিট রয়েছে। তো 65টা সিটের ক্ষেত্রে তুমি সর্বোচ্চ গেলে তুমি কত ধরতে পারো? সর্বোচ্চ 150টা ধরতে পারো, এর বেশি কিন্তু হওয়ার সম্ভাবনা নাই। বাণিজ্যের ক্ষেত্রে মাত্র 10টা সিট রয়েছে, 10টার ক্ষেত্রে সর্বোচ্চ 30 বা 40 এরকম দিতে পারে, এছাড়া আদারওয়াইজ তেমন সম্ভাবনা নাই আর কি, বুঝছো না? তো দ্বিতীয় যদি আমরা কথা বলি এ ইউনিটের কথা বলি, এ ইউনিটে দেখো শিফট রয়েছে 3টা এবং মোট আসন রয়েছে কয়টা? 860টা। তো প্রথম শিফটের মধ্যে আমরা দেখতেছি যে আসন সংখ্যা, এটা যেহেতু বিজ্ঞানের, তো বিজ্ঞানের 284 মানে তুমি ধরে রাখতে পারো যে 700 থেকে 800 যাবে। কারণ হচ্ছে যারা রাজশাহী, বুয়েট, রুয়েট, চুয়েট, মেডিকেল এগুলোতে যারা চান্স পাবে ভাই, তারা জগন্নাথে কখনো পড়বে না, এটা জানো। তো যাদের 700 800 বা প্লাস রয়েছে, আরো বেশি 1000-এর মধ্যে রয়েছে, তারাও কিন্তু এখানে সাবজেক্ট চয়েসটা দিয়ে দিবা। যদি দ্বিতীয় শিফটের ক্ষেত্রেও মোটামুটি 500-600 পাবা, কিন্তু 1000-এর মধ্যে যারা রয়েছে তারা সাবজেক্ট চয়েস দিবা, বা এর আদার্স বেশি থাকলে সাবজেক্ট চয়েসটা দিবা। তো এখানে তৃতীয় শিফটের ক্ষেত্রেও যদি দেখি 289টা সিট, মোটামুটি 600-700 তো পাবাই, এর উপরে যারা রয়েছে তারাও কিন্তু সাবজেক্ট চয়েসটা দিয়ে দিবা। চান্স না পেলে করণীয় এটা কি আমরা কথা বলবো, ওয়েট করো। যদি আমরা সি ইউনিটের কথা বলি, সি ইউনিটের আমরা দেখতে পারবো যে এখানে মোটামুটি সকলের জন্য সিট নাই, অর্থাৎ প্রথম শিফটের ক্ষেত্রে, দ্বিতীয় শিফটের ক্ষেত্রে আছে। এটা হচ্ছে মোটামুটি আমাদের বাণিজ্য শাখার একটা ইউনিট। সো এখানে আমরা দেখতে পারতেছি 520টা আসন রয়েছে। এর মধ্যে শিফট ওয়ানের মধ্যে আমরা দেখতেছি বাণিজ্যের জন্য 230টা আসন আর বিজ্ঞানের জন্য 0 0 0, তো মানবিকের এখানে কোনো খাওয়া নাই। তো এখানে যারা 320 30টা, সরি 230টা আসনের পিছনে যারা 500 এরকম থাকবে, মোটামুটি হয়ে যাবে। তো দ্বিতীয় শিফটের ক্ষেত্রে আমরা যদি দ্বিতীয় শিফট হবে না, তৃতীয় শিফট লেখা আছে, বাণিজ্যের ক্ষেত্রে যদি 220টা 230টা আসন রয়েছে, এখানেও কিন্তু মোটামুটি এরকম যাবে। আর এখানে বিজ্ঞানের যেহেতু সিট রয়েছে মোটামুটি 44টা, তো তুমি এখানে কিন্তু যারা 1-150-এর মধ্যে থাকবে লাস্ট পর্যন্ত আসতে পারে, কারণ এখনো রাজশাহীর পরীক্ষা বাকি রয়েছে, গুচ্ছের পরীক্ষা বাকি রয়েছে। যারা ঢাকার মধ্যে চান্স পেয়ে গেছে বা চান্স মানে মেরিটে আসবে বা চট্টগ্রামে বা জাহাঙ্গীরনগর, তারা এখানে আসবে না, এটাই স্বাভাবিক। সকলকে বলবো আগে সাবজেক্ট চয়েসটা তোমরা কিন্তু দিয়ে রাখবা যে মানবিকের ক্ষেত্রে 16টা আসন মোটামুটি 50টার মতন যেতে পারে। তো আমরা যদি কথা বলি ডি ইউনিট নিয়ে, ডি ইউনিট একটা সামাজিক বিজ্ঞান একটা ইউনিট, এখানে কিন্তু আমরা দেখতে পারবো যে 590টা সিট রয়েছে। এখানে যেটা কথা হলো মানবিকের জন্য সিট রয়েছে কয়টা, মানবিকের জন্য সিট রয়েছে 292টা। মানবিকের জন্য সিট কয়টা রয়েছে 292টা, এবং বাণিজ্যের জন্য 33টা এবং হচ্ছে বিজ্ঞানের জন্য 69টা। তো 192টা প্রেডিকশন তুমি করতে পারো, যারা 400-র মধ্যে থাকবে তারা কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। বাণিজ্যের ক্ষেত্রে 33টা সিট মোটামুটি 100 তোমরা সর্বোচ্চ দিতে পারে। আর হচ্ছে বিজ্ঞানের জন্য 69টা, তোমরা মোটামুটি তোমাদের যারা এখানে 150-র মধ্যে রয়েছে তারা কিন্তু লাস্ট পর্যন্ত সিট পাওয়ার খুবই সম্ভাবনা থাকবে, খুবই সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ আশা করি। তো পরে যদি দেখো, পরবর্তী যদি দেখো আমাদের শিফট থ্রি এখানে দেখো শাখা মানবিকের হচ্ছে 133টা 193টা সিট রয়েছে। বাণিজ্যের জন্য হচ্ছে আমাদের কয়টা 32টা এবং হচ্ছে যে বিজ্ঞানের জন্য 71টা সিট রয়েছে। মানবিকের জন্য 133টা মানে 193টা মানে তুমি মোটামুটি 400-র কাছাকাছি তোমার সিট আসতে পারে। আর হচ্ছে বাণিজ্যের জন্য 32টা মানে তুমি মোটামুটি 100-র কাছাকাছি, আর বিজ্ঞানের জন্য আমি বলবো 100 প্লাস তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। যারা ভর্তি হতে চাও তারা কিন্তু আমাদের এক্সাম বেশি ভর্তি হলে লুফে নাও সকল আমাদের পেইড ক্লাস, অর্থাৎ তোমরা আমাদের ক্লাস দেখলেই বুঝতে পারবে। জাস্ট বলবো হোয়াটসঅ্যাপে নক দাও, 400 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের জন্য সব ভালো হবে। যেহেতু আমি রাজশাহীতে পড়ি, রাজশাহীতে কিভাবে চান্স পেতে হয় তোমাদের আমরা বলার চেষ্টা করবো। যেহেতু গুচ্ছের পরীক্ষা, গুচ্ছের মধ্যে আমরা একটা মেরিট করেছি, তো সেই মেরিটের কারণে আমরা বুঝতে পারবো যে গুচ্ছের মধ্যে কি পড়তে হবে কি পড়তে হবে না, সকল পিডিএফ আমরা দিয়ে দিব। জাস্ট বলবো তোমরা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যাও। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।